আরে আমি পাইলাম আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন নবীজির কাছে জিব্রাইল আমিন একবার দুইবার না, এক হাজার দুই হাজার বার না, বরাবর চব্বিশ হাজার বার জিব্রাইল আমিন নবীজির কাছে এসেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। একদিন নবীজি জিজ্ঞেস করলেন, জিব্রাইল রে, ও জিব্রাইল বলো, আমি নবীর কাছে অসংখ্যবার তুমি এসেছো, হাজার হাজার বার এসেছো রে জিব্রাইল। ও জিব্রাইল, আমার ইন্তেকালের পরে তুমি দুনিয়ার বুকে আর পৃথিবীতে আসবা নি রে জিব্রাইল। আল্লাহর নবী যখন জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল আমি ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার ইন্তেকালের পরেও আমি দুনিয়াতে দশ বার আসবো। কয়বার? আওয়াজ ছোট হয়ে গেছে। কয়বার? দশ বার আসবো। আমার নবী কয়, জিব্রাইল দশ বার এসে কি করবে? জিব্রাইল আমিন কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দশ বার পৃথিবীর বুকে এসে দশটি জিনিস পৃথিবীর থেকে উঠায়া নেব। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবীর সঙ্গে জিব্রাইল আমিন বললেন, মানুষের থেকে ইবাদতের মজা উঠে নেব, ইবাদতের মজা। আগের যুগের মানুষ রাতের বেলা উইঠা গভীর রজনীতে উইঠা পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ছে, গভীর রজনীতে উইঠা আর স্ত্রী পুত্র ঘুমায়, ভাই বেরাদর আপনজনের আব্বা আম্মা ঘুমায়, পশু পাখিরা পর্যন্ত ঘুমায় থাকে। গভীর রজনীতে উইঠা মানুষ তাহাজ্জুদ পড়ছে রে, পইরা জিকির আজকার করছে, নবীর হুজুর উপরে দুরূদ শরীফ পড়ছে, তাওবা করছে, কান্নাকাটি করছে। আমার মনে হয় আপনার এলাকায় না, আমার এলাকায় সহ যদি একশোটা ঘর তল্লাশি করা হয়, একজন বান্দাও এখন এরকম পাওয়া যাবে না গভীর রজনীতে ওইটা আমার আল্লাহরে ডাকাডাকি করে। কথা কন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, আমি যে কথাটা আপনাদের সামনে তুলে ধরছি, বর্তমান সময়ে আরে মানুষে মানুষে মারামারি, কাটাকাটি, হিংসা, অহংকার, জিনা, ব্যভিচার, মদ, গাঁজা, ইয়াবা, একে অপরের মধ্যে কোনো মহাব্বত নাই, আমলের প্রতি মানুষের কোনো ধ্যান খেয়াল নাই। আরে ধনীদের থেকে মানুষের সৎ সাহস উঠে যাচ্ছে। এর কারণ কি? এর কারণ কি রে? কি ব্যাপার? মানুষের কি হলো? মানুষ কেন এভাবে এরকম করছে? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আরে আমি পাইলাম আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন নবীজির কাছে জিব্রাইল আমিন একবার দুইবার না, এক হাজার দুই হাজার বার না, বরাবর চব্বিশ হাজার বার জিব্রাইল আমিন নবীজির কাছে এসেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। একদিন নবীজি জিজ্ঞেস করলেন, জিব্রাইল রে, ও জিব্রাইল বলো, আমি নবীর কাছে অসংখ্যবার তুমি এসেছো, হাজার হাজার বার এসেছো রে জিব্রাইল। ও জিব্রাইল, আমার ইন্তেকালের পরে তুমি দুনিয়ার বুকে আর পৃথিবীতে আসবা নি রে জিব্রাইল। আল্লাহর নবী যখন জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল আমি ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার ইন্তেকালের পরেও আমি দুনিয়াতে দশ বার আসবো। কয়বার? আওয়াজ ছোট হয়ে গেছে। কয়বার? দশ বার আসবো। আমার নবী কয়, জিব্রাইল দশ বার এসে কি করবে? জিব্রাইল আমিন কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দশ বার পৃথিবীর বুকে এসে দশটি জিনিস পৃথিবীর থেকে উঠায়া নেব। আল্লাহু আকবার বলেন। দশটি জিনিস উঠায় নেব। এই দশটি জিনিস কি? এই দশটি জিনিস সম্পর্কে কোরআন হাদিস ঘেটে পাইলাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, দশটি জিনিস সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরছি। এক নম্বরে জিব্রাইল আমিন বলেন, মানুষের থেকে বরকত তুলে নেব। কি তুলে নিবে? বরকত। এখন দেখেন, আগের যুগের মানুষ খেটে খাওয়া মানুষ ছিল রে, কয়জন মানুষ আর অফিসার ছিল? আপনাদের আব্বাদের খবর, আপনাদের দাদাদের খবর, আপনাদের পূর্বপুরুষদের খবর নেন, গিয়ে দেখেন কয়জন আপনার অফিসার ছিল। কেউ তেমন অফিসার লেভেলের তেমন কেউ ছিল না, কিন্তু সংসার অল্প ইনকাম হলেও আল্লাহ বরকত দিত কি দিত না? কথা কয় না, দিত কি দিত না? আরে আপনারা হয়তো মনে করতেছেন হুজুর মনে হয় এটি বাড়ায় বাড়ায় বলতেছে নাকি, এরকম মনে হইতেছে। আমি যে কথাগুলো বলতেছি কথাগুলো নোট করেন। কেন বলতেছি? বরকত নাই কেন? হাজার হাজার টাকা ইনকাম করি, তারপরে সুখ নাই ঘরে, শান্তি নাই, বরকত নাই। তো বরকত গেছে কই? তো আল্লাহ নবীর সঙ্গে জিব্রাইল আমিন বলছে, আমি দশ বার পৃথিবীতে আসবো, এসে দশটা জিনিস উঠায় নেব, তার মধ্যে বরকত তুলে নেব। কি কি তুলে নিবে? বরকত তুলে নিবে। যার কারণে এখন আমাদের কাজের মধ্যে বরকত নাই, ইনকাম করলে বরকত নাই, ঘরের মধ্যে রহমত বরকত কিচ্ছু নাই। কথা কন ঠিক কিনা? এই জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় চলে যাবে। দুই নম্বরে আল্লাহর নবীর সঙ্গে জিব্রাইল আমিন বললেন, মানুষের থেকে ইবাদতের মজা উঠে নেব। ইবাদতের মজা। আগের যুগের মানুষ রাতের বেলা উইঠা, গভীর রজনীতে উইঠা পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ছে, গভীর রজনীতে উইঠা আর স্ত্রী পুত্র ঘুমায়, ভাই বেরাদর আপনজনের আব্বা আম্মা ঘুমায়, পশু পাখিরা পর্যন্ত ঘুমায় থাকে। গভীর রজনীতে উইঠা মানুষ তাহাজ্জুদ পড়ছে রে, ওইরা জিকির আজকার করছে, নবীর হুজুর উপরে দুরূদ শরীফ পড়ছে, তাওবা করছে, কান্নাকাটি করছে। আমার মনে হয় আপনার এলাকায় না, আমার এলাকায় সহ যদি একশোটা ঘর তল্লাশি করা হয়, একজন বান্দাও এখন এরকম পাওয়া যাবে না গভীর রজনীতে ওইটা আমার আল্লাহরে ডাকাডাকি করে। কথা কন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তো জিব্রাইল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমি কিয়ামতের পূর্বে আমি পৃথিবীর থেকে মানুষের ইবাদতের যে মজা আছে উঠায় নেব। যাই আমরা নামাজ পড়ি রে, মসজিদের মধ্যে যাই, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের সময় আমাদেরকে অনেককেই দেখা যায় না, ওয়াজ কিন্তু অনেকের উপরে পড়বো, উপরে পড়লো। এই কথাগুলা আপনি মাথার মধ্যে সেটিং করে নেন, আসলে কাজগুলো কি করতেছি। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজে যারা ইমাম সাহেব আছে, মসজিদের খতিব সাহেব আছে, তারা বলতে পারবে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবাইকে দেখা যায় না। দেখা না গেলেও জুমার দিন মসজিদ ফুলফিল হয়ে যায়, ভরপুর হয়ে যায়। এমন অবস্থা হয় অনেক মসজিদের, এমন অবস্থা হয়ে যায় মসজিদের ভিতরে জায়গা হয় না, বারান্দার ভিতরে জায়গা হয় না, দোতলার মধ্যে জায়গা হয় না, এরপরে রাস্তার মধ্যে পর্যন্ত মানুষ দাঁড়ায় যায়, আছে না নাই? মাত্র দুই রাকাত নামাজ পড়ে। কয় রাকাত? কথা কন, কয় রাকাত? দুই রাকাত। আসলে কি নামাজটা দুই রাকাত ছিল? নামাজটা কি দুই রাকাত ছিল? ভাইজান ঠিক আছে নি? দুই রাকাত শুধু নামাজ পড়ে আবার দৌড়ায়। আরে ভাই, কি কি হইলো তোমার? না আগে কাবলাল জুমা পড়লা, না দুখুলুল মসজিদ পড়লা, না পরে আবার বাদাল জুমা পড়লা, না সুন্নাতুল ওয়াক্ত পড়লা, না কোনটা করলা? নফল তো নাই, সুন্নতগুলো বাদ। কথা কয় না, ঠিক কিনা? তো আসলা খুতবা, খুতবা তো শোনা দরকার ছিল। কথা কন, খুতবা শোনা দরকার ছিল না? তো খুতবাও শুনলা না, শুধু দুই রাকাত ফরজ কোন মতে ইমাম সাহেব আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বানছে, তাই নে বাড়িতে রেডি হইছে। কথা কয় না, ঠিক কিনা? বাড়ির থেকে রেডি হইয়া কোনো মতে অজু, হ্যাঁ অনেক সময় করছে, আবার অনেক সময় দৌড়ে কোনো মতে অজু খানা ঢুকে কি করে অজু কি না, হ্যাঁ এদিক দিয়ে বাহিত হয়, ওদিক দিয়ে বাহিত হয়, কোনো মতে চেহারার মধ্যে পানি দিয়া, হ্যাঁ ফুসা দিয়া ইয়া দাঁড়ালো, দাঁড়ালিতেছে। এদিক দিয়ে ইমাম সাহেব গেছে রুকুত, কই গেছে? কথা কন, কোথায় গেছে? রুকুত। মনে রাখবেন নিষেধ আছে দৌড়াইয়া এইভাবে আপনি নামাজ নামাজের মধ্যে অ্যাটেন্ড হওয়া। ইমাম সাহেব যদি রুকুত যায়, আপনার দৌড় দিয়ে ইমাম সাহেব রুকুতে উঠটা যাইব গা, এমন অবস্থা কোনো মতে গিয়ে ধরছেন, আপনি কি যুদ্ধ করতে নাইছেন? কথা কন, এখানে কি যুদ্ধ করতে আসছেন? আপনি একটু আগে বের হবেন, তদিল মতো আপনি নামাজ পড়বেন, দৌড়াদৌড়ি ছোটাছুটি কেন হবে বলেন? এরকম যেন না হয়। কথা বুঝতে পারছি? তাহলে মজা উঠে গেছে আবাদত থেকে, কি মজা উঠে গেছে? তাহলে জিব্রাইল আমিন বলছিল যে আবাদত থেকে মজা উঠাই নিবে। তিন নাম্বার আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, জিব্রাইল আমিন সেদিন বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমি পৃথিবীর মানুষের থেকে একে অপরের মধ্য থেকে মহাব্বত উঠে নেব। কি উঠায় নিবে? কথা কন, কি উঠায় নিবে? মহাব্বত। উঠছে নি মহাব্বত? আপনারা কথা কন, উঠছে নি মহাব্বত? অবশ্যই উঠছে। কি বলেন?
আপনি এই তারাবির রমজান মাসে আমি দেখলাম সোশ্যাল মিডিয়ার কারণে আমরা অনেক কিছু আমাদের চোখের সামনে চলে আসে, কথা কয় না ঠিক কিনা? চোখের সামনে অনেক কিছু চলে আসে। রমজান মাসে দেখলাম এক মুরব্বী মানুষ, তার দাড়িগুলি সবগুলি পেকে গেছে। অনেক ঘটনা আছে এরকম। আমি যেটা একটা তুলে ধরছি, সারা জীবন বিদেশ করছে, সারা জীবন কি করছে? কথা কয় না কি করছে? সারা জীবন করছে বিদেশ। বিদেশ করে এখন দেশে আসছে। আসার পরে একটা মাত্র সন্তান, একটা মাত্র ছেলে। এই ছেলেটা মাত্র নাইন টেনে পড়ে। এই ছেলেটা মোবাইল এমন পরিমাণ আসক্ত হয়েছে, দেশে আসার পরে তার বারবার বারণ মানে বারণ করতেছে এত মোবাইল চালানোর জন্য, কিন্তু সে শুনতেছে না। রমজানুল মুবারকের মধ্যে বাবা রাগ করে মোবাইল নিয়ে নিছে। এ মোবাইল নিল কেন? বাবা তারাবির নামাজের মধ্যে দাঁড়াইছে, পেছন দিক দিয়া আপনার ছুরিকাঘাত করে বাবাকে দুনিয়ার থেকে বিদায় করে ফেলছে। নাউজুবিল্লাহ কইতেন না? এই যদি হয় মোহাব্বত, আমাদের মোহাব্বত উঠে গেছে না? সন্তান বাবাকে মেরে ফেলছে। আরো এরকম শুনেন নাই যে বাবা সন্তানকে মেরে ফেলছে? শোনেন নাই? কথা কোন শুনতেছেন কিনা? দুনিয়ার বর্তমান অবস্থার আলোকে কথা বলতেছি ভাইরা আমার, বন্ধুরা আমার। এই জন্য আমি চিন্তা করছি, আমি আসলে আরো অনেক কোরআন হাদিস নিয়েছিলাম, কিন্তু ভাবলাম যে এই কথাগুলো আপনাদের সামনে বলে যাওয়া দরকার। বর্তমান পরিস্থিতি শুধু বাংলাদেশের না, গোটা বিশ্বের পরিস্থিতি খারাপ, ঠিক কিনা বলেন? তার কারণ হলো মহাব্বত উঠে গেছে। কি উঠে গেছে? মহাব্বত উঠে গেছে। বিষয়টা কি হলো, এখন বাবা মারা গেল, ছেলে জেলখানায়, আর মা এদিক দিয়ে স্ট্রোক করে ফেলছে। তাহলে এই পরিবার আর আছে কে? কথা বলেন। পরিবার তো তিনজনেরই ছিল, যেহেতু একমাত্র ছেলে ছিল, একমাত্র সন্তান কি ছেলে ছিল, তো ছেলে খুন করছে বাবারে। এখন ছেলে কই? কারাগারে। মা কই? মাও আপনার স্ট্রোক করে অসুস্থ হয়ে গেছে। তাহলে এখন আর তিনজনের মধ্যে আর কেউ আছে সুস্থ? একটা দুর্ঘটনা শেষ। এই জন্য আমি আপনাদেরকে বলবো, ছেলে মেয়ে যে মানুষ হয় না, তার পেছনে অনেকটা মা বাবা দায়ী। যারা আমরা মা, আমিও বাবা হইছি, আমার একটা মেয়ে আছে, একটা ছেলে আছে, ছোট ছোট। এখন আমিও বাবা হইছি, এরপরে এই কথাটা বলতেছি, রাগ করেন না। যদি রাগ করেন আপনাদের পায়ে ধরে মাফ চাবো। যদি যুক্তিসঙ্গত মনে হয় তাহলে রিসিভ করবেন, আর নয়তো ছেড়ে দিবেন, সমস্যা নাই। মা বাবাকে আমি কেন দায়ী করছি জানেন? ছোট্টবেলা যখন বাচ্চাগুলো ছোট থাকে তখন তো আপনি তাকে আদব কায়দা শিখাইবেন নাকি? নাকি ছোট জন্মের পরে আপনার সাথে গারফাক দেয়? জন্মের পরে কি আপনার সাথে মানে তর্ক বিতর্ক করে কোনো সন্তান? না। যখন আপনার মুঠের মধ্যে থাকে, যখন ছোট থেকে আপনি বড় করতেছেন, তখন তাকে দিনই শিক্ষা দেন, আদব কায়দা শিক্ষা দেন, দুনিয়ার ফিতনা ফসাদ সম্পর্কে তাকে অবগত করেন, আস্তে আস্তে করে তাকে আদিব বানানোর চেষ্টা করেন। কারণ আমরা তো এটা করি না। আমরা কি করি জানেন না? আগের যুগের মানুষ যারা আছেন মুরব্বী, হ্যাঁ দেখবেন কথা বনবে। আগের দিকের মানুষ মা বাবা কি করতো, সন্তান যদি বাইরে গিয়ে কোনো কারণে খেলাধুলা বা বিভিন্ন কারণে গিয়ে ঝগড়া করতো, ঝগড়া করে ঘরে এসে চিল্লান দিলে মায়ার একটা থাপ্পড় বাড়াই দিত, গেছত কেন? কথা কন।
কথা ঠিক নেই?
কথা ঠিক নেই?
তুমি গেছো কেন ওই জায়গায়?
তুমি গেছো কেন ওই জায়গায়?
যাওয়াতে তো ঝগড়া হইছে, খেলাধুলা করতে গেছো, তার সাথে তর্ক বিতর্ক হইছে, মার খাইছো, ঘরে আসার পরে আবার কটা খিচ্ছে, আর যাইবা নি হেন।
যাওয়াতে তো ঝগড়া হয়েছে, খেলাধুলা করতে গেছো, তার সাথে তর্ক বিতর্ক হয়েছে, মার খেয়েছো, ঘরে আসার পরে আবার কটা খেয়েছে, আর যাইবা নিয়ে এনো।
আর অহনের মা বাবা কি তাকে জানেননি?
আর অহনের মা বাবা কি জানেননি?
কনি খাইয়া ঘরে পিঠা খাইয়া ঘরে আসলে তুমি কি ভাত খাও না ঘাস খা?
কনি খাইয়া ঘরে ঘরে আসলে ঘাস খা, তুমি খালি কনি খেয়ে দিতারো না, খিচালে তারো না।
তুমি খালি কনি খেয়ে দিতারো না, তার একটা খিচালে তারো না। কথা কয় না, ঠিক কিনা?
ঠিক কিনা?
তো আপনি তো তার সন্ত্রাস বানাইতেছেন, আপনি তার আদিব বানাবেন, মাথায় পয়সা বুঝাবেন, বাবা ঠিক আছে, সে যেহেতু এরকম করে তার সাথে আর তুমি যাও না।
আপনি তো তার সন্ত্রাস বানাইতেছেন, আপনি তার আদিব বানাবেন, মাথায় পয়সা বুঝাবেন, বাবা ঠিক আছে, সে যেহেতু এরকম করে তার সাথে আর তুমি যাও না।
সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
আপনি সর্বনাশ কেন ডেকে আনছেন?
আপনি সর্বনাশ কেন ডেকে আনছেন?
ছোট থাকতে আপনি আদব শিখান।
ছোট থাকতে আপনি আদব শিখান।
ভাই ভাইকে আবার মেরে ফেলে কিভাবে?
ভাই ভাইকে আবার মেরে ফেলে কিভাবে?
ছোট্টবেলা আমার এই ছোট্ট সন্তান, আমি কি করি জানেন?
ছোট্টবেলা আমার এই ছোট্ট সন্তান, আমি কি করি জানেন?
আমি আমার বড় ভাই একজন আছে, উনি যদি আসে, বড় ভাই অথবা ছোট ভাই যে আসুক, আমার চার বছরের মেয়েটারে আমি বলি, তোমার বাবার এই জুতাগুলোর মধ্যে বালু পড়ছে, মুছে দাও।
আমি আমার বড় ভাই একজন আছে, উনি যদি আসে, বড় ভাই অথবা যে আসুক, আমার চার বছরের মেয়েটারে আমি বলি, বাবার মুছে দাও।
আমি বলি মুছে দাও।
আমি বলি মুছে দাও।
বাবা তোমার এই জেডা আসছে অথবা তোমার কাকা আসছে, বাইরে থেকে আসছে, ক্লান্ত, এক গ্লাস পানি দাও।
বাবা তোমার জেডা আসছে কাকা আসছে, বাইরে থেকে আসছে, ক্লান্ত, এক গ্লাস পানি দাও।
ছোট্ট বাচ্চা, চার বছর সাড়ে চার বছর, সে যতটুকু পারে।
ছোট্ট বাচ্চা, চার বছর সাড়ে চার বছর, সে যতটুকু পারে।
আমার কথা হলো, এরকম যখন করবে তো সে তো চাচার সাথে কোনোদিন বেয়াদবি করবে না, করবে?
কথা হলো এরকম যখন করবে সে তো চাচার সাথে কোনোদিন বেয়াদবি করবে না, করবে?
কথা কোনো করবে? তো যেই ছেলে যেই মেয়ে চাচার সাথে বেয়াদবি করবে না, সে কি বাবাকে বৃদ্ধ হলে ফেলে দিবে?
করবে? যেই চাচার সাথে বেয়াদবি করবে না, বাবাকে বৃদ্ধ হলে ফেলে দিবে, বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে?
বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে? তো কেন বুঝেন না কেন?
কেন বুঝেন না কেন?
আপনারই তো লাভ।
আপনারই তো লাভ।
আপনি নামাজ পড়তে আসেন, আপনার সন্তানকে নিয়ে আসেন, আপনি নিজে আদিব হন, আপনার সন্তান আদিব হবে।
আপনি নামাজ সন্তানকে নিয়ে আসেন, আপনি নিজে আদিব হন, আপনার সন্তান আদিব হবে।
আপনি নিজে হালাল পথে চলেন, আপনার সন্তান হালাল পথে চলবে।
আপনি নিজে হালাল পথে চলেন, আপনার সন্তান হালাল পথে চলবে।
কথা কয় না, ঠিক কিনা?
ঠিক কিনা?
ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার কথাগুলি রাগ করলে আমাকে ক্ষমা করে দিবেন।
ভাইরা আমার, আমাকে ক্ষমা করে দিবেন।
প্রিয় হাজিরিন, আল্লাহর নবী দো জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন বলছেন, খুব মনোযোগ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পরস্পর থেকে মহাব্বত উঠে যাবে, যার কারণে মানুষ মানুষের সঙ্গে এখন আর মহাব্বত নাই।
প্রিয় হাজিরিন, বাদশা নবী বলছেন, বলছেন, পরস্পর যাবে, যার কারণে মানুষ মানুষের সঙ্গে এখন আর কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? সাইন নাম্বার, আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন নবীজি বলছেন, আহারে হক বিচার তুলে নেওয়া হবে, মানুষের মাঝে আর হক থাকবে না, ইনসাফ থাকবে না, হক বিচার থাকবে না, মানুষ হক থেকে দূরে সরে যাবে।
বাদশা নবী বলছেন, আহারে হক হবে, আর হক থাকবে না, ইনসাফ থাকবে না, হক বিচার থাকবে না,
এখন আসেন এরকম কথা, এখন আসেন এরকম?
এরকম এরকম ঘটনাগুলো তো ঘটে যাচ্ছে।
তাহলে এই ঘটনাগুলো তো ঘটে যাচ্ছে। তাহলে জিব্রাইল আমিন এগুলো উঠাই নিচ্ছে দুনিয়ার থেকে।
জিব্রাইল আমিন দুনিয়ার থেকে।
এরপরে ভাইরা আমার, বন্ধুরা আমার, এরপরে বলা হচ্ছে জিব্রাইল আমিন বলছেন, এরপরে আমি পৃথিবীর থেকে ধৈর্য উঠায় নেব, ধৈর্য মানুষের থেকে সবর উঠায় নেব।
আমার, আমিন বলছেন, এরপরে আমি ধৈর্য, মানুষের থেকে সবর উঠায় নেব।
মনে রাখবেন, ধৈর্য বিশাল বড় একটা নেয়ামত।
মনে রাখবেন, বিশাল নিয়ামত।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোথাও বলেন নাই যে নামাজ পড়ে আমি নামাজের সঙ্গে আছি, নামাজ আল্লাহর জন্য পড়ি, নামাজ আল্লাহর জন্য পড়ি, কিন্তু আল্লাহ বলেন নাই আমি নামাজির সঙ্গে আছি, এরকম কোনো ঘোষণা নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোথাও বলেন যে নামাজ পড়ে আমি নামাজের সঙ্গে আছি, নামাজ আল্লাহর জন্য পড়ি, নামাজ আল্লাহর জন্য পড়ি, বলেন নাই আমি নামাজের সঙ্গে আছি, এরকম যদিও নামাজের সঙ্গে নামাজির ব্যক্তির ডাক আমার আল্লাহ শোনেন, ডাক আমার আল্লাহ শোনেন না শোনেন না শোনেন, আল্লাহ আছেন ঘোষণা দেন নাই।
যদিও নামাজির সঙ্গে নামাজির ব্যক্তির ডাক আমার আল্লাহ শোনেন, মুমিন ব্যক্তির ডাক আমার আল্লাহ শোনেন না কি শোনেন না? শোনেন, আল্লাহ আছেন, কিন্তু ঘোষণা দেন নাই। সুবহানাল্লাহ কন না।
সুবহানাল্লাহ কোন না।
আল্লাহ কি ঘোষণা দিছেন?
দিছেন?
আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা মা'আস
বলছেন,
সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ধৈর্যশীল, এই ধৈর্যকারীদের সঙ্গে আমি রব্বুল আলামিন, স্বয়ং আমি রব্বুল আলামিন ধৈর্যকারীদের সঙ্গে আসি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে যারা ধৈর্য ধারণ করে তাদের সঙ্গে কে আছে? কথা কয় না, কে আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যকারীদের সঙ্গে আছে। অথচ জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়ার বুকে আইসা মানুষের থেকে ধৈর্য উঠায় নেব। ও বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই জন্য আপনি আমি ধৈর্যশীল, ধৈর্য হারা হয়ে যাচ্ছি। ওই ধৈর্য হারা হওয়ার কারণে মানুষ মানুষের মাথায় ফিডা দিতে দেরি করে না, ঠিক কিনা বলে? আপন ভাই এক মার গর্ভ থেকে দুনিয়া থেকে আসছে, হয় বড় না হয় ছোট। বড় ভাই কিছু একটা করলে বুঝে না বললে কি চালায়, আছে না নাই? কথা করে আছে না নাই? বন্ধু বন্ধু তর্ক বিতর্ক হয়েছে, খেলাধুলা মাঠে ক্রিকেট খেলতেছে, ব্যাট দিয়ে ফিরে দিলেছে। আরে কি রে ভাই, তর্ক বিতর্ক হইতে পারে, এর জন্য ব্যাট দিয়ে ফিরে দিতে হইব? এরকম শোনেন নাই? বহুত আছে এরকম। আমার বাড়ির পাশে এরকম হয়েছে, ব্যাডমিন্টন খেলতে গিয়া। আচ্ছা, ব্যাডমিন্টনের যে ইয়াটা, এটা কি বেশি, মানে এটা কি বেশি হার্ড? যেটা দিয়ে ব্যাডমিন্টন খেলে এটা কি কয়? হ্যাঁ, এই র্যাকেটটা এটা কি বেশি ভারী জিনিস? তো এটা দিয়ে ফিটে দিছে মাথার মধ্যে রাগ কইরা, বিশ্বাস করেন জায়গায় ফইরা মরে গেছে। চিন্তা করছেন নি? তোমার দরকার কি ঝগড়া করার, এত কিছু করার? কথা বুঝাইতে পারছি? কথা বুঝছেন? তাহলে মানুষ ধৈর্যশীল হন। আমি আপনাদেরকে আহ্বান করছি, ধৈর্য ধারণ করেন। ধৈর্য, ধৈর্যকারীদের সঙ্গে কে আছে? কথা কোন, কে আছে? একটু ধৈর্য ধারণ করেন, একটু ধৈর্য ধারণ করেন। এই রাস্তাঘাটে এত কিছু, গাড়ি ঘোড়া, প্রতিদিন অ্যাক্সিডেন্ট, সোশ্যাল মিডিয়ার কারণে আমাদের চোখের সামনে চলে আসে, প্রতিদিন অ্যাক্সিডেন্ট হইতেছে। এই যে অ্যাক্সিডেন্ট এত কিছু কেন? আমরা ধৈর্য হারায় যাচ্ছি। কার আগে কে যাব, কার আগে কে যাব, এত কিছুর কি দরকার? একটু বুঝে শুনে চলেন না। জীবনটার আপনার জীবনের মায়া আপনি একটু করেন না, কথা কয় না, আপনার মায়া আপনি একটু করেন না। মায়া মহাব্বত তো উঠছেই, ধৈর্য উঠে গেছে, কথা কয় না, ঠিক কিনা? আপনি শোনেন, আর একটা কথা বলি আপনাদেরকে, মনে রাখবেন, কাল হাসরের ময়দানে মানুষের মাথার উপরে ছায়া থাকবে না, শুধু আরশের ছায়া থাকবে। কিসের ছায়া থাকবে? একটু আওয়াজ করবেন, কিসের ছায়া? এছাড়া আর কোনো ছায়া থাকবে না। এই যে হুজুরদের উপর একটা সামিয়ানা টাঙ্গাইছেন, দিনের বেলা হইলেও এখানে একটা ছায়া পড়তো, কিন্তু কাল হাসর ময়দানে ওইরকম কোনো ছায়ার ব্যবস্থাই থাকবে না, শুধুমাত্র আরশা আজিমের আরশের ছায়া ছাড়া। ওই আরশের নিচে সাত প্রকার মানুষ স্থান পাবে। সুবহানাল্লাহ বলেন না? কয় প্রকার? কথা বলেন, কয় প্রকার? সাত প্রকার। আমি পড়েছি, এক প্রকার আছে এরকম যারা দুনিয়ার জমিনে আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করে। কার সৃষ্টির প্রতি? আল্লাহর সৃষ্টির প্রতি যারা দয়া করে, তারাও সেদিন কাল হাসরের ময়দানে আরশ আজিমের নিচে ছায়ার নিচে জায়গা পাবে। যেরকম সুবহানাল্লাহ। আজকের দিনে মনে হচ্ছে হুজুর এক সেকেন্ডে কয়ে লাইছে আরশের নিচে ছায়া, আরশের নিচে ছায়ার যে কত দাম, আহা, সেদিন বুঝবেন, কানবেন, অনেক কান্না করবেন, আফসোস করবেন, টেনশনে থাকবেন। সেদিন কোনো কাজে আসবে না, কোনো লাভ হবে না। সেদিন বুঝতে পারবেন যে আরশের নিচের ছায়ার যে কত দাম। সেজন্য দুনিয়ায় থেকে পরকালে যেন আরশের নিচে আমাদের স্থান হয়, সেই চিন্তা আমাদের করার দরকার আছে নেই? কথা কন না, দরকার আছে নেই? যদি দরকার থাকে তাহলে দুনিয়ায় থেকে ওই চিন্তা করতে হবে। আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করব তো? সৃষ্টির প্রতি দয়া কেমনে করব? আপনাদের এলাকায় এরকম আছে কিনা? এই ছেলেরা তোমরা শোনো আমার কথাগুলো, ছেলেরা বিশেষ করে যুবক ভাইরা এরকম করে, রাস্তা দিয়ে একটা কুকুর হাঁটতেছে, কি হাঁটতেছে? কুকুর, একটা কুকুর রাস্তা দিয়ে হাঁটতেছে। এখন কুকুরটা আপনার কোনো ক্ষতিই করে নাই। আচ্ছা, কুকুর বানাইছে কে? কুকুরের স্রষ্টাকে? আল্লাহ। আপনি কুকুরটা দেখা খালি আপনার কষ্ট হইতেছে, আরে ডাংডা নাই রে, থাকলে আমার আগার দিয়া যাইতা। কথা কয় না, কথা কয় না, ঠিক নেই? মাটির চা বিচারে কুত্তা একটা দেখছে, মাটির চা বিচারে কোন সময় এটা কেন? এটা আপনার ক্ষতি করলে আপনি এটাকে বাধা দিবেন, এটার পথে এটা চলতেছে, আল্লাহর সৃষ্টি হিসেবে এটাকে ছেড়ে দেন। বিড়াল, একটা বিড়াল, সাহাবায়ে কেরাম বিড়াল লালন পালন করত। এই বিড়াল পর্যন্ত প্রায় বারোটা বাজে যাচ্ছে, বারোটা বাজে শেষ করে দেবো। বিড়াল, একটা বিড়াল মানুষের ঘরের মধ্যেই কিন্তু থাকে, লালন পালন করে না না করেন, আপনার অবশিষ্ট জোড়া, জোড়া খাওয়ার জন্য এটা গুড়গুড় করে, কথা কয় না, ঠিক কিনা? তো আপনি মাছ খাইলেন, কাটা ডাইরের দেওয়ানোর কি দরকার? আপনার কাটা নেওয়া দিয়ে দেন ফিডা, খালি ডাং বিচারেন, ফিডা দিয়ে এটার মাজা ভেঙে গেলেছেন। এই যে মাজা ভাঙছেন, এটা যতক্ষণ যতদিন পৃথিবীতে বাচ্চা রয়েছে প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসে আপনার আমল নামায় গুনাহ লেখা হইতেছে। আপনি চিন্তা করছেন একবার, এটা রবকে? কথা কয় না, এটা রবকে? হ্যাঁ ইনশাল্লাহ। পিপিলিকা, একটা পিপিলিকা আপনার শরীরে কামড় দিছে। আচ্ছা বলেন তো দেখি, পিপিলিকার কামড়ে আপনি মরছেন? কথা কন না, মরছেন? আপনি যে কামড়ের লগে লগে এক স্টিফে আপনি এটার মারে ফেলছেন। হ্যাঁ, মারা জায়েজ আছে, কিন্তু দয়া তো করলেন না। তাহলে তো দয়া করতে পারতেন, দয়া করলে তো কাল হাসর ময়দানে দয়া পাইতেন। কথা কয় না, ঠিক কিনা? দয়া করলে তো দয়া পাইতেন। এটা না মাইরা শোনেন, কথাটা বুঝেন আমি কি বুঝাতে চাচ্ছি। একটা পিপিলিকার প্রতি যদি আপনি দয়া করেন, পিপিলিকার এই পিপিলিকাকে বানাইছে কে? আল্লাহ। যদি জিজ্ঞেস করেন পিপিলিকা তো রব কে, পিপিলিকা যদি বলতে পারতো তো বলতো যে আল্লাহ। আমারে যে গেলে আমি বলবো আল্লাহ। তো দুইজনের রব তো এক জায়গায়, আল্লাহ খালেক হচ্ছে আল্লাহ। তো আল্লাহ যেহেতু পিপিলিকাকে বানাইছে, আল্লাহ যেহেতু আমাকে বানাইছে, বলেন তো দেখি সেই আল্লাহ পিপিলিকা আপনার বানাইতে পারতো না? আপনার তো পিপিলিকার জায়গায় রাখতে পারতো।
ভাইরা আমার, বন্ধুরা আমার, সেজন্য এই পিপিলিকার প্রতি যদি দয়া করেন, কাল হাসর ময়দানে আপনি আল্লাহ পাকের পক্ষ থেকে সে দয়া পেয়ে যাবেন। সুবহানাল্লাহ কইতেন না? আমরা আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করব তো? কতগুলা কথা আজকে উঠে আসতেছে। আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করব তো ইনশাআল্লাহ? কুকুর, বিড়াল, পিপিলিকা, এটা সেটা, ব্যাঙ, বাচ্চারা ব্যাঙের ফায়ের মধ্যে বাইন্ধে এমন আসার মারে, আসার মারার আত্মলি দেয়, হাসি দেয়। তো হাসি যে দাও, ব্যাঙের তো জিব্রা একবারে আল্লাহ জিব্রা বারে বাড়ি গেছে। কথা কয় না, ঠিক কিনা? দয়া করতে আপনার বাচ্চাগুলোকে আপনি শিখাইতে হবে। কথা বুঝতে পারছি আমার ভাইয়ের, আমার বন্ধুরা? তাহলে আল্লাহর সৃষ্টির প্রতি যদি দয়া করি, কাল হাসরের ময়দানে আপনি আমি সবচেয়ে বেশি দয়া পড়ব। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি রহম করেন না, দয়া করেন না। আল্লাহু আকবার বলেন। এজন্য আমরা ছোট্ট পিপিলিকা থেকে দয়া করা শিখব। যদি একটা ছোট্ট প্রাণীকে দয়া করতে শিখি ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে আমরা মানুষের প্রতি সব চাইতে বেশি দয়াবান হয়ে যাব। তার কারণ হলো মানুষ হলো আশরাফুল মাখলুকাত, ঠিক কিনা বলে? আমার প্রিয় ভাইরা আমার, বন্ধুরা, এরপরে আমি যে কথাটা বলতেছিলাম শেষ করে দিচ্ছি। আলেম থেকে সত্য কথা উঠে যাবে। জিব্রাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জমিনের মধ্যে পরে কিয়ামতের পূর্বে যখন যাব, তারপরে আলেমদের থেকে আমি সত্য হক উঠায় নেব। কিছু কিছু আলেম আছে সত্য জানার পরে সত্য গোপন করে ফেলে। জিব্রাইল আমিন ওই ওই কথাটাই বলেছেন। কোরআন হাদিস পড়ার পরে, অনেক কিছু দেখার পরে, জানার পরে, যেমন অনেকে নবীজির শাফাআতকে অস্বীকার করে, আসারা নাই, অথচ কোরআন এবং হাদিসে এগুলার দলিলের অভাব নাই। সুবহানাল্লাহ কইতেন না? তো আপনি সত্যটা একটা আলেম হইয়া জানার পর অস্বীকার করতেছেন, তার মানে জিব্রাইল আমিন যে বলছে নবীর সঙ্গে কথা সত্য বলছে কিনা, বনে গেছে। বেশি ব্যাখ্যা দিচ্ছি না। এরপরে ভাইরা আমার, বন্ধুরা আমার, ধনীদের থেকে সৎ সাহস উঠে যাবে। সমাজের মধ্যে কোটি কোটি টাকার মালিক মালিক থাকবে, কিন্তু ভালো কাজে তার আগে আসবে না, ভালো কাজের প্রতি তাদের মন মানসিকতা থাকবে না, এত সংকীর্ণ হবে তাদের মন। জিব্রাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের ময়দানে কিয়ামতের পূর্বে কিয়ামতের পূর্বে আমি দুনিয়াতে গিয়ে ধনীদের থেকে সৎ সাহস উঠায় নিয়ে আসব। তারা মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে কল্যাণমূলক মানুষের কাছ থেকে দূরে সরে যাবে। কোটি কোটি থাকা টাকা থাকা সত্ত্বেও তারা মানুষের প্রতি সেই দয়া করবে না, তাদের সেই সৎ সাহস উঠে যাবে। কথা বুঝতে পারছি? আমি আর সেদিকে বলছি না ভাইরা আমার, বন্ধুরা আমার। তাহলে আপনি আমি সব সময় অন্ততপক্ষে নিজের মৃত্যুর কথা স্মরণ করব। যদি আপনি আমি মৃত্যুর কথা স্মরণ করে চলি, এই যেই কথাগুলো বলছি এগুলো থেকে বেঁচে থাকতে পারবো, ঠিক কিনা বলে?